এই নাকুগাঁও একটা দীর্ঘদিন অবহেলিত ছিল। হ্যাঁ, অবহেলিত থাকার কারণে এখানে দিয়ে আমরা যে বাজার এবং রুট যাতায়াতের জন্য আরও সরকারের চাবো যে যাতায়াত ব্যবস্থাগুলো একটু সুন্দর করার জন্য এবং এই স্থলবন্দরকে পূর্ণাঙ্গ স্থলবন্দর হিসেবে প্রতিষ্ঠিত পাক এবং এখানে প্রতিষ্ঠা পেলে দেখা যাবে এই এলাকার জনগণ যারা আছে তারা বিভিন্নভাবে সুবিধা পাবেন এবং ব্যবসা বাণিজ্যের উন্নয়ন হবে এবং দেশের অর্থনৈতিকভাবেও স্বাবলম্বী হবে। তা আমরা চাইবো এই স্থলবন্দরকে যত দ্রুত সম্ভব আরও উন্নয়ন করে এবং সরাসরি এখান দিয়ে যে আমাদের একটা হাট ইয়ে কথা ছিল বর্ডার হাটের, সেটারও দ্রুত ব্যবস্থা করে এবং জাঁকজমকভাবে যে সেটা যেন ইয়ে হয়, প্রতিষ্ঠিত হয়।
নালিতাবাড়ী উপজেলার নাকুগাঁও স্থলবন্দর। প্রিয় দর্শক, আমরা যেহেতু এখানে নতুন এসেছি, অনেক কিছুই জানি না, চিনি না, তবে এইখানকার ইতিহাস, ঐতিহ্য এবং এখানকার অবস্থান এবং বিস্তারিত তথ্য জানবো। এখানকার কয়েকজন স্থানীয় ব্যক্তি আছে, তাদের কাছ থেকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি আবুল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লালন মোল্লা। আমি শেরপুর জেলা থেকে আসছি। শেরপুর শহরে আমাদের অবস্থান। তো আমরা ছোটোবেলা থেকে যেটুকু জেনেছি, এটা একটা পুরানো স্থলবন্দর এবং বাংলাদেশের গারো পাহাড়ের পাদদেশে প্রাকৃতিক সৌন্দর্যে অবলীলায় যে আপনাদের নাকুগাঁও আছে, আপনারা জানেন এই নাকুগাঁও একটা দীর্ঘদিন অবহেলিত ছিল। হ্যাঁ, অবহেলিত থাকার কারণে এখানে দিয়ে আমরা যে বাজার এবং রুট যাতায়াতের জন্য আরও সরকারের চাবো যে যাতায়াত ব্যবস্থাগুলো একটু সুন্দর করার জন্য এবং এই স্থলবন্দরকে পূর্ণাঙ্গ স্থলবন্দর হিসেবে প্রতিষ্ঠিত পাক এবং এখানে প্রতিষ্ঠা পেলে দেখা যাবে এই এলাকার জনগণ যারা আছে তারা বিভিন্নভাবে সুবিধা পাবেন এবং ব্যবসা বাণিজ্যের উন্নয়ন হবে এবং দেশের অর্থনৈতিকভাবেও স্বাবলম্বী হবে। তা আমরা চাইবো এই স্থলবন্দরকে যত দ্রুত সম্ভব আরও উন্নয়ন করে এবং সরাসরি এখান দিয়ে যে আমাদের একটা হাট ইয়ে কথা ছিল বর্ডার হাটের, সেটারও দ্রুত ব্যবস্থা করে এবং জাঁকজমকভাবে যে সেটা যেন ইয়ে হয়, প্রতিষ্ঠিত হয়। এটা আমাদের শেরপুরবাসীর কাম্য। এখানে আপনারা জানেন যে শেরপুরে প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। এখানে আমাদের এখানে গারোদের একটা ইয়ে আছে, নিবাস আছে এবং এখানে সবাই দেশের অনেক অঞ্চল থেকেই প্রতি বছর আপনার শীতের সিজনে মানুষ বেড়াতে আসে এবং এই প্রাকৃতিক দৃশ্য দেখে তারা খুব আনন্দিত হয়। এবং এর জন্য আমরা চাইবো যে আমাদের যে পর্যটন স্পটগুলো আছে সেগুলোকে আরও উন্নত করবেন এবং আরও দেশবাসীর কাছে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন। আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাবো, যেহেতু আমাদের পর্যটকের দিক দিয়ে আমরা বাংলাদেশ একটি মানে পৃথিবীর সুন্দরতম দেশের মধ্যে একটি দেশ, কিন্তু পর্যটকের ওইভাবে ফুটিয়ে তোলার না কারণে, বিশ্বের কাছে দরবারে ফুটিয়ে তোলার না কারণে আমরা অনেকভাবে পিছিয়ে আছি। তো এটা আমাদের ইয়ে থাকবে যে এই নাকুগাঁও স্থলবন্দরকে আরও আপনি করা হোক।
দেশবাসীর কাছে ফুটে তোলা হোক এবং দেশবাসী জানুক যে এখান দিয়ে আমাদের সব পণ্য যাতায়াত বা বহন করা বা জনগণের যে ভারত বাংলাদেশের জনগণের মধ্যে যে যাতায়াতের যে ব্যবস্থাটা আরও সুগম করা হোক। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।